হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো বিকেল 4টে মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। সকালে ফোনে একটুও চার্জ ছিল না, দোকানে যাওয়ার পরেই দেখেছি। তো আগে যদি দেখতাম তাহলে রাতে চার্জে বসিয়ে চার্জটা কমপ্লিট করে রাখতাম। তো তার জন্যে তো দোকানে গিয়ে দেখার পরে যথারীতি আর চার্জ দিতে পারিনি, 17% মতো চার্জ ছিল। তো সেটা দিয়ে যা হোক করে ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে ওটুকুই। তো তার জন্যে তো আর কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি তোমাদের। তো তখনই দোকানে বসে ভাবলাম যে একেবারে ঘরে থেকেই ব্লগ শুরু করব দুপুরের পর। তো তার জন্যেই এখনই ব্লগ স্টার্ট করলাম। তো সকালে উঠেছি 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকানে গিয়ে দোকান খুললাম, ঠাকুরকে ধূপ ধূপ টুপ দেখিয়ে চা বিস্কুট খেলাম, খেয়ে তারপরে রান্না করতে আসলাম। রান্না করলাম হচ্ছে হলো তোমার ভাত ভাত বসিয়ে দিয়ে হচ্ছে হলো তোমার ভাতের মধ্যে আজকে আলু দিয়েছিলাম একটা সিদ্ধ মার জন্যে। মাকে ওই সময় সিদ্ধ কিছু দিই, হচ্ছে হলো তোমার আলু কিংবা ডিম, তারপরে সবজি সিদ্ধ দেওয়ার মতো কিছু থাকলে সবজি, তারপরে ফ্যান, এই দিয়েই মাকে সকালে ভাত দিই। তো তার জন্যেতেই আজকে সবজি তেমন কিছু ছিল না, ওর জন্য আলুটাই দিয়েছিলাম ভাতে। তো দিয়ে ভাত বসিয়ে দিলাম। দিয়ে ওইদিকে তোমার দিদি শাক কেটে দিল, বেগুন কেটে দিল, বেগুন ভাজা হলো, কলমির শাক ভাজা হলো। তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে হলো কী বলে ও ডালটা হোক সিদ্ধ হয়ে গেল ভাতের মধ্যে। তারপরে ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করলাম। করে তারপরে হচ্ছে হলো বাবা তো কালকে ওই যে বললাম আমাদের ওখানেই প্রসাদ পাওয়ার জন্য নিমন্ত্রণ ছিল, ওখানে গেছিলাম বলে বাবা কালকে চিংড়ি মাছ এনেছিল। তো কালকে তো আর রান্না করিনি, তো হচ্ছে হলো ওল ছিল ফ্রিজে আর একটু অল্প ছিল, তো বাবা আবার ওল নিয়ে আসলো একটু বেলায়। তারপরে হচ্ছে হলো বৌদিদের ফ্রিজে চিংড়ি মাছটা কালকে ভেজে রাখা ছিল। তো বৌদিদের ফ্রিজ থেকে চিংড়ি মাছটা এনে দিদি এদিকে ওল আলু কেটে সিদ্ধ করে দিয়েছিল। তো আমি হচ্ছে হলো তোমার তারপরে এসে ওল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করলাম, মানে ঝোলটা বানালাম। বানিয়ে তারপরে এই যে 1:30টার দিকে দোকান বন্ধ করে গেছিলাম বাজারে, গিয়ে দোকানের সব মালপত্র নিয়ে বাড়ি আসলাম। তখন কটা বাজে, 3টে 10-15 মতো বাজে। বাড়ি এসে তারপরে একটু রেস্ট নিয়ে চান করতে ঢুকলাম। চান করে ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে নিয়ে তারপরে নিচে গেলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার কলমির শাক ভাজা আর ওই ওল চিংড়ি। তো খাওয়া দাওয়া করেই ওপরে আসলাম, এখন একটু রেস্ট নিই, নিয়ে আবার বিকেলে দোকানে যাওয়া আছে। আর এই যে দুপুরের টাইমটায় না খুব ঘুম পায়, দোকানে 12:30 একটা বাজার পরের থেকে চোখ পুরো বন্ধ হয়ে আসে। মানে কি বলতো, এই দুপুরের ঘুমটাই ভালো হয়, রাত্রিরে না মোটে ঘুম আসতে চায় না, 1:30 2টো 2:30 বেজে যায়, তারপরে গিয়ে ঘুম আসে। আর সকালে গিয়ে উঠে যাই, ঘুমটা কমপ্লিট হয় না, আর দুপুরে এরকম অস্বস্তি হয়। তো তার জন্যেতেই দুপুরের শোয়াটাই আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়, জানো তো। ওর জন্যেতেই একটু মানে হচ্ছে হলো বেরোনো থাকলে একটু দেরি হয়, বাড়িতে থাকলে তো তাড়াতাড়ি শুয়ে পড়তে পারি। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার বিকেলে দোকানে যাবো, মাল গোছানো আছে, সব কিছুই তো আছে। তো চলো বাকি দিনটা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার রাত্রি 11টা মতো। তো হচ্ছে হলো তোমার সেই দুপুরে এসেছিলাম ভ্লগ স্টার্ট করে, আর এখন আসলাম তোমাদের সামনে। তো বললাম না, একটা দুটো দিন এমন যায়, মানে হচ্ছে হলো ব্লগ করার কোনো পজিশানই থাকে না, এমনই অবস্থা। তো হচ্ছে হলো তোমার আজকে তোমাদেরকে তো বললাম সারাদিন এই ফোনের সমস্যার জন্য ব্লগ স্টার্ট করতে পারিনি সেইভাবে, আর ব্লগও করতে পারিনি। তারপরে দুপুরে হচ্ছে হলো তোমার ব্লগ স্টার্ট করলাম, তারপরে হচ্ছে হলো তোমার ওই যে বিকেলে শুলাম, উঠতে দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি উঠে দোকানে চলে গেছি, গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের মাল গুছালাম, এইসব করে। আর এই যে তারপরে আর তো ভিডিও করাই হয়নি, এই যে রাত্রিরে ঘরে চলে আসলাম। তারপরে এখন ভাবলাম ভিডিওটা যখন স্টার্ট করেছি শেষ তো করতে হবে, তো সেটাই করতে আসলাম। তো আজকের ভিডিওটা জানি অনেকটাই ছোট হয়ে গেল, তো হচ্ছে হলো আর তোমাদের সঙ্গে সেইভাবে কিছু শেয়ারও করতে পারলাম না, তো তোমরা একটু কম্প্রোমাইজ করে নিও। দেখছি কালকে আশা করব মানে ঠিকঠাক ব্লগ দেওয়ার, ঠিক আছে? তো চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। হচ্ছে হলো 10:30টার দিকে দোকান বন্ধ করে ঘরে এসেছিলাম, ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো ওল চিংড়ি। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ওপরে এসে বিছানা করা হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর সন্ধ্যের দিকে বৃষ্টি এসেছিলো, ওর জন্য আর গাছে জল দেইনি। হচ্ছে হলো তোমার একেবারে এই বিছানা টিছানা করে নিলাম। এবার ভিডিওটা এডিট করবো, এডিট করেই শুয়ে পড়বো, ঠিক আছে? আর একটা কি বলতো, ও সন্ধ্যেবেলা বৃষ্টি এসেছিলো, এবার ভাবলাম হয়তো হচ্ছে হলো তোমার ওই মানে যদি বৃষ্টিটা হতো তাহলে ওই যে বললাম আমাদের বাজারের ওখানে মেলাটা হচ্ছে, তো ওখানে হচ্ছে হলো, তাই আমি একটা বন্ধু দোকানে এসেছিলো, বলা বলি করছিলাম হচ্ছে কিনা যদি বৃষ্টি হয়, এখন বিশাল হাওয়া দিচ্ছিলো, মানে সেই বৃষ্টির মতন এরকম টাইপেরই হচ্ছিলো। তো হচ্ছে হলো মেঘটা মনে হয় কেটে গেছে, আর বৃষ্টিটা হয়নি রাত্রিরে, তো ওর জন্য মেঘটা অতটাও বোঝা যায়নি। তবে বৃষ্টি পড়েছিল কিছুক্ষণ, তারপরে বন্ধ হয়ে গেছিলো। তো তাই বন্ধুটাও বলছিল যে এখন যদি বৃষ্টি শুরু হয় সন্ধ্যের ঝুলে, তো মেলায় সন্ধ্যের দিকেই লোকজন হয়, ভিড় হয়, তো হচ্ছে হলো বৃষ্টি হলে পুরো নাচাকার হয়ে যাবে, মেলাটাতেও লোক হবে না। আর তারপরে হচ্ছে হলো তোমার দোকানদারগুলো অনেক আশা করে এসছে, তো তাদেরও তো অনেকটাই ক্ষতি, তাই না বলো? তাদের তো একটা ভাড়া ওখানের জন্যে দিতেই হয়, মানে বেচা কেনা হোক আর না হোক, তো তাদেরও অনেকটাই লস। তো সেরকমই বলাবলি করছিলাম আমরা। তারপরে দেখি বৃষ্টিটা কমে গেছে, তাই আবার বলছিলাম যে ভালো হয়েছে যে মানে হচ্ছে হলো মেলায়ও লোক হবে, কোনো দোকানদারগুলোও বেশ ভালো হবে কোনো, এই সেটাই বলছি। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। নিজেরও খুবই খারাপ লাগছে, এত ছোটো হয়ে গেল ব্লগটা, আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, জাস্ট কথা বলে কথা বলেই ব্লগটা শেষ করে দিতে হচ্ছে। তো চলো, আজকে টাইটেল কিছু খুঁজে পাওয়ার মতন নেই, আর আমি টাইটেল কিছু দেবও না, তো তোমরা তোমাদের মতন করে একটা টাইটেল বসিয়ে নিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।